হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ছোট একটা ব্লগ করব। এটা হচ্ছে শুধুমাত্র যারা সেঙ্গেন জোনে বিজনেস করতে চাচ্ছেন বা ইউরোপিয়ান ইউনিয়নে বিজনেস করতে চাচ্ছেন এবং এস্টাবলিশ বিজনেসম্যান, শুধুমাত্র এটা তাদের জন্যই, অন্য কারো খুব একটা উপকার আসবে না। তো এটা আগেই বলে রাখলাম। তো তারপরেও যারা দেখবেন, ভবিষ্যতে যদি ব্যবসা বাণিজ্য করেন, কোনো ব্রাঞ্চ অফিস খুলতে চান, তাদের জন্য উপকার হবে। তো মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে, যারা ইউরোপিয়ান ইউনিয়নে একটা ব্রাঞ্চ অফিস খুলতে চান আপনার ব্যবসার জন্য, সেই ক্ষেত্রে আমরা সর্বাত্মক সহায়তা করতে পারবো। এটা হচ্ছে আপনার বুলগেরিয়াতে। বুলগেরিয়াতে আপনারা যদি আপনাদের বিজনেসের একটা ব্রাঞ্চ অফিস খুলেন, তাহলে এই ব্যাপারে সর্বাত্মক সহায়তা করতে পারবো। আর বুলগেরিয়াতে খুললে যেটা হবে, এটা কিন্তু সেঙ্গেন কান্ট্রি, তো আপনারা ইউরোপের সবগুলা দেশে অ্যাক্সেস পাবেন, সবগুলা দেশে ইজিলি বিজনেস করতে পারবেন। এই ক্ষেত্রে রিকোয়ারমেন্টগুলো হচ্ছে আপনার অবশ্যই Bangladesh এ বা অন্য কোনো দেশে আপনার রেজিস্টার ভ্যালিড বিজনেস থাকতে হবে এবং দুই বছরের পুরানো বিজনেস থাকলে খুবই ভালো, এবং বিজনেসের টার্ন ওভার ফিফটি কের উপর থাকতে হবে লাস্ট ওয়ান ইয়ারে, এবং আপনার বিজনেস রেজিস্ট্রেশন, ট্যাক্স ফাইল সব কিছু খুবই ভালো ক্লিয়ার থাকতে হবে। টার্ন ওভার খুবই ভালো থাকলে খুবই ভালো, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো এটা শুধুমাত্র তাদের জন্য যারা অরিজিনালি বিজনেস করতেছেন এবং ইউরোপে একটা ব্রাঞ্চ অফিস খুলতে চাচ্ছেন তাদের জন্য। আর এই ক্ষেত্রে সাধারণত যেটা হয়, তারা টিআরসি দেয় হচ্ছে দুইজনকে, আপনি দুইজন অ্যাপ্লাই করতে পারবেন টিআরসির জন্য, আর ফ্যামিলি আপনি পরে ইনক্লুড করতে পারবেন। তো এই ক্ষেত্রে যে আপনার ডকুমেন্টেশনগুলো আপনি যদি রেডি থাকে, আপনি চাইলে সাবমিট করতে পারেন। এবং এটা একটা কিন্তু ইন্টারভিউ হয়। আপনার ইন্টারভিউতে যদি আপনি সফলতার সহিত সব কিছু অ্যান্সার ঠিক মতো দিতে পারেন, তাহলে তারা আপনাকে টিআরসি দিবে, এবং এটা আপনার লং টার্ম, এটা আপনার পার্মানেন্টলি টিআর টিআরসি থেকে পার্মানেন্ট কার্ড এবং পাসপোর্টের জন্য আপনি এলিজিবল হবেন। তো বুলগেরিয়াতে আপনার সুবিধা অসুবিধাগুলো কী? তো সুবিধা হচ্ছে আপনার সেঙ্গেনে আপনি অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন ডিরেক্ট, আপনার ইউরোপের যে কোনো দেশে আপনি বিজনেস করতে পারতেছেন ইজিলি, তো এটা একটা সুবিধা। আর বুলগেরিয়াতে আপনার অপারেটিং কস্ট কম, বিজনেস অপারেশনের ক্ষেত্রে আপনার খুব বেশি খরচ নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ম্যান পাওয়ারের, সরি তৃতীয়ত হচ্ছে সস্তায় ম্যান পাওয়ার পাবেন, এটা একটা সুবিধা আছে। আর আপনারা দুইজন পার্টনার হইতে পারে বা আপনি স্টাফ নিয়োগ দিতে পারেন, সেই দুইজনের জন্য আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এই সুবিধাগুলো আছে। খরচ টরচও কম, খুব বেশি না, এবং এটা দেখেন, আরেকটা জিনিস ক্লিয়ার করে বলে রাখা ভালো আগেই, যারা ফাইল জমা দিবেন এই পুরো প্রসেসটাই কিন্তু আমরা অ্যাটর্নির মাধ্যমে করে দিব, আমাদের অ্যাটর্নির মাধ্যমে পুরো প্রসেসটা করে দিব। কিন্তু এখন ভিসার গ্যারান্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেউ আপনাকে দেয় না, কারণ দেখা গেছে যে যারা হান্ড্রেড পার্সেন্ট দিবে এর মধ্যে ভেজাল আছে, বুঝে রাখবেন। তো আপনি যে হান্ড্রেড পার্সেন্ট পাবেন তা না, কিন্তু আপনি যদি ডকুমেন্টেশন সব ঠিক থাকে, আপনি যদি অরিজিনাল বিজনেস থাকে, আপনি ইন্টেনশন যদি বিজনেস করা হয়, তাহলে আপনি ধরে রাখেন পজিটিভ হবে। কারণ নর্মালি এই ক্যাটাগরিতে আপনার ভিসা হয়, ভিসা তো না, আপনার টিআরসি মানে টেম্পোরারি রেসিডেন্সি পারমিট দেয় তারা। তো ভিসা নিয়ে অবশ্যই আসতে হবে, তারপরে রেসি মানে টিআরসি পাবেন আর কি। কিন্তু এই ক্ষেত্রে যে টোটাল প্রসেসটা আছে এ টু জেড, আপনার কোম্পানি সেট আপ থেকে শুরু করে সব কিছুই অ্যাটর্নির মাধ্যমে করে দেওয়া হবে। তো এটা নিয়ে কোনো টেনশন নাই। শুধুমাত্র যারা ইন্টারেস্টেড শুধু তারাই যোগাযোগ করবেন, যাদের এস্টাবলিশ বিজনেস আছে এবং প্রপার বিজনেস আছে এবং বিজনেস করতে চান, শুধু তারাই যোগাযোগ করবেন। করতে চান বলতে মানে করতেছেন এবং এটাকে কন্টিনিউ করতে চান, শুধু তারাই করবেন। নতুন ব্যবসা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু আপাতত টিআরসি তারা দেয় না বা দিতেছে না। তো আপনি যদি নতুন ব্যবসায়ী হন, আপনি চাইলে ব্যবসা রেজিস্ট্রেশন করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, কিন্তু আপনি রিমোটলি করতে হবে। আপাতত কিন্তু তারা এই ক্ষেত্রে কোনো টিআরসি দিতেছে না। শুধুমাত্র আপনি যদি ব্রাঞ্চ অফিস খুলেন এবং এটার যে আপনার মেইন ব্রাঞ্চ আপনি যদি Bangladesh এ হয়, এখান থেকে অপারেট করতে হবে। মানে অপারেশন আপনি মেইনটা হচ্ছে প্যারেন্টস কোম্পানি থেকে হবে, ব্রাঞ্চ অফিস আপনার হচ্ছে তাদের দেখাইতে হবে যে আপনার ইউরোপের মার্কেটে আপনার কমিউনিকেশনের জন্য, বা আপনি মনে করেন মার্কেট রিসার্চের ক্ষেত্রে এটা হইতে পারে আপনার আরএনজি সেক্টরের বিজনেস আছে, আপনি ওইখানে ব্রাঞ্চ অফিস খুললেন ইজি কমিউনিকেশনের জন্য, ডকুমেন্টেশনের সুবিধার জন্য, এইসব জিনিসের ক্ষেত্রে প্রায়োরিটি থাকে। আপনার হয়তো অ্যাকাউন্টিংয়ের একটা সফটওয়্যার আপনি ডেভেলপ করেন বা যে কোনো ধরনের সফটওয়্যার বা অ্যাপস ডেভেলপ করেন, ওইটার জন্য আপনি হয়তো অফিস করলেন যে হ্যাঁ ইউরোপিয়ান মার্কেটে আমার অ্যাক্সেস চাই, এই কারণে আমি একটা অফিস নিচ্ছি যাতে আমার এখানে রিলায়েবল হয়, এই কারণে। সো আপনার যে কোনো বিজনেস কিন্তু করলেই হবে না, এটার একটা ভ্যালিড রিজন থাকতে হবে, যুক্তিযুক্ত একটা কন্ডিশন থাকতে হবে, যে ক্ষেত্রে আপনাকে এখানকার টিআরসি দিবে এবং ব্যবসা করার জন্য পারমিট দিবে আপনার ব্রাঞ্চ অফিস খোলার জন্য। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো অযথা এটা মানে যারা কোনো কিছুর সাথে ইনভলভ না তারা শুধু শুধু নক দিয়ে সময় নষ্ট করবেন না, কারণ এটা শুধুমাত্র প্রফেশনাল যারা বর্তমানে যারা পেশার সাথে যুক্ত আছেন, বিজনেসের সাথে যুক্ত আছেন এবং কোম্পানির টার্ন ওভার ভালো এবং জেনুইনলি ইউরোপে ব্যবসা করতে চান, যাদের একটা অফিস দরকার, অফিসের জন্য বা ব্যবসার রেজিস্ট্রেশনের জন্য যে খুঁজতেছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। হোপফুলি পুরো প্রসেসটা ভালোভাবে করে দিতে পারবো। এইখানে আসলে মানে ওপেনলি সব কিছু, এখানে আসলে লুকোচুরির কিছু নাই। এ টু জেড প্রসেস, আপনার company branch office open, address open, আপনার বিজনেস অ্যাকাউন্ট ওপেন থেকে শুরু করে আপনি টিআরসি অ্যাপ্লিকেশন লোকাল যে অ্যাটর্নি আছে তার মাধ্যমে করে দেওয়া সম্ভব। তো আজকে এই পর্যন্তই। আপনারা নক দিতে পারেন, আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মেসেঞ্জারে ডিটেলস দিতে পারেন বা ইমেল অ্যাড্রেসে ইমেল করতে পারেন। তো আশা করি হেল্পফুল হবে আপনাদের জন্য বিষয়টা। তো আজকে ভালো থাকেন, এই পর্যন্তই। নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।